এই যে আপনি একটা পেজ খুইলা 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে সময় মতো ভিডিও আপলোড করতেছেন, ফটো আপলোড করতেছেন, অন্যের ভিডিও দেখতেছেন, ভিডিও দেখা সুন্দর গঠনমূলক কমেন্ট করতেছেন, তারপরও সফলতা পাইতেছেন না, সফলতা পাইতেছেন না, তারপরও ধৈর্য ধইরা কাজ করতেছেন। এই ধৈর্যটাই কয়জনের আছে ভাই? আমার অনেক আপু আছে, ভাইয়েরা আছে, 6 মাস, 1 বছর, 2 বছর ধরে কাজ করতেছে, সফলতা পাইতেছে না। তারপরও ওনারা ধৈর্য ধরে ভিডিও তৈরি করতেছে, সময় মতো ভিডিও আপলোড করতেছে, অন্যের ভিডিও পুরোপুরি দেখতেছে, দেখা সুন্দর গঠনমূলক কমেন্ট করতেছে, এরকম সুন্দর কমেন্ট করতেছে, যেই সমস্ত কমেন্ট দেখা ওই সমস্ত ভাই এবং আপুদের কাজের প্রতি উৎসাহ বাড়ে, সুন্দর করে আরও কাজ করে। তারপর ওনারা কাজ করতেছে, ধৈর্য ধরে এখানে কাজ করতেছে। কিন্তু কিছু ভাই এবং আপুরা আছে, ওনারা মনে করে এখানে এলাম, দেখলাম, জয় করলাম, মানে খুব সহজ মনে করে। ফেসবুকটা যে ধৈর্যের জায়গা, এখানে যে ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা দিতে হইব, এখানে যে ধৈর্যের কোনো বিকল্প নাই, এটা ওনারা বোঝেই না। কিছু মানুষ মনে করে এখানে ভিডিও ছাড়লেই টাকা, ভিডিও ছাড়লেই ভাইরাল। অনেকেই 7 দিন, 10 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস, 6 মাস কাজ কইরা এখান থেকে বিদায় নিতেছে, মানে উনাদের ধৈর্য নাই। এই যে আপনি সফলতা পাইতেছেন না 1 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর, তারপরও ধৈর্য ধরে কাজ করতেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ দিতে হয়। কারণ অনেকেই অল্পতেই হতাশ হয়ে যাইতেছে, অনেকে বুঝতেই পারতেছে না যে এই ফেসবুক প্ল্যাটফর্ম একটা ধৈর্যের প্ল্যাটফর্ম। এখানে টিকে থাকতে হইলে, এখান থেকে সফলতা অর্জন করতে হইলে ধৈর্যের কোনো বিকল্প নাই। কত যে ধৈর্য ধরতে হইব, যারটা সেই জানে। এই প্ল্যাটফর্মে এই পর্যন্ত যারা সফল হইছে, সফলতা লাভ করছে, কতজনে যে কত পেজ বাদ দিছে, কত পেজ নষ্ট করছে। কাজ করতে গেলে তো সবারই ভুল হয়, ভুলের থেকেই সবাই শিক্ষা নেয়। আমি নিজের কথা কই, এটা কিন্তু আমার 3 নাম্বার পেজ। তো এই যে ধৈর্য ধরে যে কাজ করে লাইগা আছেন, চেষ্টা করতেছেন, এটাও কিন্তু একটা সফলতা। এই ধৈর্যটাই কয়জনের আছে? অনেকের তো এই ধৈর্যই নাই। আপনাদের যে ধৈর্য আছে, ধৈর্য ধরে কাজ করতেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। আশা করি ইনশাল্লাহ একদিন না একদিন আপনারাও সফলতা লাভ করবেন। যারা আপনাদের সমালোচনা করে, পিছনে সমালোচনা করে, সামনে এসে নানান কথা বলে, আপনার হৃদয়কে ভেঙে চুরে তছনছ করে দেয়, আপনাকে কাজ থেকে বিরত রাখার জন্য বিভিন্ন কথা শোনায়, ইনশাল্লাহ একদিন আপনিও সফলতার মাধ্যমে ওনাদেরকে জবাব দিতে পারবেন। তাই অনেকে হাল ছেড়ে দিতেছে, হাল ছেড়ে দিবেন না। ধৈর্য যেহেতু ধরছেন, ধৈর্য ধরে কাজ করতেছেন, এই পর্যায়ে আসছেন, আপনি যে এই পর্যায়ে আসছেন, এই পর্যায়ে বা কতজন আসতে পারে, এটাও কিন্তু একটা সফলতা। তাই অধৈর্য হইবেন না, কাজ চালায় যান, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সফলতা আপনিও পাবেন।